আর জি কর হাসপাতালে চিকিৎসক ছাত্রী খুনের ঘটনার প্রতিবাদে সরব হবু চিকিৎসকেরা। আজ ডাক্তারি পড়ুয়ারা Purulia Deben Mahato government medical college ও হাসপাতালে মৌন মিছিল ও শান্তিপূর্ণ প্রতিবাদ করে আর জি কর হাসপাতালের ঘটনার বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন। ঘটনার প্রতিবাদে আজ Hatwara Deben Mahato government medical college হাসপাতালে 2 ঘন্টা আউটডোর পরিষেবা বন্ধ রাখেন। আর জি করের ঘটনা যাতে পুনরাবৃত্তি না হয় সেই দাবি রাখেন তারা। হাতোয়াড়া স্থিত Deben Mahato government medical college হাসপাতালেও নিরাপত্তা সুনিশ্চিত করা হয় সেই দাবিও রাখেন ডাক্তারি পড়ুয়ারা। এদিন বৃষ্টি উপেক্ষা করে তারা পুরুলিয়া শহরের এই ঘটনার প্রতিবাদে মৌন মিছিলে সামিল হন।
जा गेट पकड़ लिया थोड़ा, गेट पकड़ थोड़ा।
আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই সকল হবু চিকিৎসকরা উপস্থিত হয়েছেন এখানে এবং তারা বিক্ষোভ দেখাচ্ছেন। তাদের বেশ কিছু দাবি দেওয়া রয়েছে, হ্যাঁ, তা আমরা শুনব।
ঢুকছি একটু।
হুম। দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এই বিক্ষোভ বলে জানা যায়।
যেটা হয়েছে ওটা নিয়ে আমরা এখানে বিরোধ জানাতে এসেছি।
কালকে যে ইনসিডেন্টটা হয়েছে ওইটার জন্য আমরা আজকে একটা মানে জাস্ট শান্তি মিছিল এসেছি। আর নেক্সট ইয়ার আমরা অ্যাজ ইন্টার্ন আসছি, তো সব মানে অ্যাজ আ হোল একটা ডক্টরের সাথে যেহেতু হয়েছে, একটা female doctor, she was not doing anything, she treated the patients and she went to the resting room to rest. So she was not safe then when are we safe? She was in the hospital itself. তো what happened to her was not feasible, shouldn't have happened. So ওই জন্য আমরা এখানে এসেছি। এটা খুবই ইনহিউম্যান হয়েছে যেটা হয়েছে, তো সেই জন্য আমরা এসেছি।
Your name, please?
Shrestha Singh.
তাই ঠিক আছে, ইয়া করো।
হ্যাঁ, বলুন।
গতকাল আর জি করে যেটা হয়েছে সেটা খুবই দুর্ভাগ্যজনক এবং জঘন্য একটা ঘটনা ঘটেছে। আমাদের মেডিকেল প্রফেশনে এই জিনিসগুলো নর্মালি পেশেন্ট পার্টির সাথে ঝামেলা, মানে উত্তেজিত জনতা এদের সাথে ঝামেলা, ডাক্তারের গায়ে হাত দেওয়া, এগুলো আগেও হয়েছে, ভবিষ্যতেও হয়তো হবে, কিন্তু আগের দিন যেটা হয়েছে সেটা সব কিছু সীমা ছাড়িয়ে গেছে। এর একটা তীব্র প্রতিবাদ তো আমরা এখান থেকে দেবেন মাহাতো থেকে জানাচ্ছি অবশ্যই, এবং চাইছি এটা যত তাড়াতাড়ি সম্ভব যে অপরাধী সে ধরা পড়ুক এবং যথাযোগ্য শাস্তি হোক। এবং এর প্রতিবাদে দেখুন, আমরা পেশেন্টদের সব কিছু চিকিৎসা থেকে তো বঞ্চিত করতে পারি না, তাই জন্য আমরা ইমার্জেন্সি সার্ভিস এখানে ব্যাহত হবে না, কিন্তু আজকে মানে আর জি করের পাশে দাঁড়ানোর জন্য
তার পরিবারের পাশে রয়েছি এবং চাইছি যত তাড়াতাড়ি সম্ভব এর একটা যোগ্য শাস্তি হোক। আমরা এমএসভি স্যারকেও আজকে জানাবো যেন আমরা যারা পিজিটি আছি, এসআর আছি, তারা মানে প্রতিবাদ স্বরূপ একটা পেন ডাউন করতে পারি। সেটা সিদ্ধান্ত আমার একা নেওয়া সম্ভব নয়, ঠিক আছে? সেটা যদি হয় সেটাও আপনারা জানবেন। আর 2 নম্বর যেটা, এখানে আমাদের যে ডক্টরস রুম এখন সদর হাসপাতালে, সেখানে আমাদের 2, 3, 4টে ডক্টরস রুম রয়েছে, সেটা হাসপাতালের মধ্যেই রয়েছে, কিন্তু আরও রুম দরকার, কারণ এরা এখনও ইন্টার্ন নেই।
এখানে আপনাদের নিরাপত্তা নিয়ে কোনো ত্রুটি রয়েছে?
আমাদের নিরাপত্তা নিয়ে ত্রুটি মানে দেখুন, ওয়ার্ডে যখন ঝামেলা হয় সিকিউরিটি গার্ড দাদারা একজন দুজন থাকেন, তারা সেভাবে সবসময় সামলাতে পারেন না। আর একটা জিনিস যেটা, ডক্টরস রুমগুলো হাসপাতালের মধ্যে, কাজে সেখানে নিরাপত্তা নিয়ে অসুবিধা হওয়ার কথা নয়। কিন্তু যেটা হয়, আমাদের আইসোলেশন ওয়ার্ড যেরকম দূরে, সেখানে রাত্রে অনেক সময় যারা ফিমেল অন ডিউটি থাকে রেফার দেখতে যায়, পেশেন্ট খারাপ হলে যেতে হয়, ওই রাস্তাটা পুরোটা অন্ধকার থাকে। ওই রাস্তাতে অনেক অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটি হলেও হতে পারে, যেটা আমাদের এখনও হয়নি তাই বলতে পারছি না যে হয়ে থাকে, কিন্তু যে কোনো সময় একটা হতে পারে মিস, কারণ পুরোটা রাস্তা অন্ধকার। আপনারা যারা এখানকার লোকাল মানুষ, যারা এই হাসপাতালে অনেকদিন ধরে আছেন, তারা জানবেন। আর হচ্ছে গিয়ে এরপরে যখন এরা ইন্টার্ন হবে, এতগুলো ডাক্তার একসাথে থাকবে, তখন সেই পরিমাণ ডক্টরস রুম এখানে নেই। সেটার একটা প্রপার ডক্টরস রুমের জন্য আমরা এমএসভি স্যার কাছে বলবো যে সব রকমভাবে যত ভালো জায়গায় যেখানে নিরাপত্তা থাকবে এবং ওই রাস্তাটা যেটা আইসোলেশন অবধি যাচ্ছে সেই রাস্তাটাতে যেন একটা আলো বা সিকিউরিটি একজন দুজনকে মোতায়েন করা যায়, সেটা আমরা বলে আসবো। স্যার এখন ছুটিতে আছেন হয়তো, স্যার আসলেই আমরা জানাবো, সম্মিলিতভাবে লিখিতভাবেই আমরা জানাবো।
আপনার নাম?
আমার নাম ডক্টর সৃজন রায়, আমি second year PGT, general surgery department.
মানে মেয়েদের ক্ষেত্রে কি নিরাপত্তার বিষয়টা একটু বলছেন যে সমস্যা।
ওটা তো জোরালো করতেই হবে। এবং আমাদের কিছুদিন আগে দেবেন মাহাতো হাতুয়ারাতে যেটা হয়েছে, একজন আমাদের স্টুডেন্টের সাথে একটা ঘটনা হয়েছিল, সেটার পরেও আমরা লোকালি আন্দোলন করেছিলাম। আন্দোলন মানে স্যারদেরকে বলা, তাতে কিছুটা লাইটপত্রগুলো হয়েছে তো হয়েছে। এবং আমাদের কলেজে যে বাইরের লোকজন ঢুকে যায় মাঝে মাঝে, মেয়েদের হস্টেলের সামনেও ঝামেলা হয়, সেগুলো নিয়েও আমরা বলেছি। ডিএমএস স্যার কিছুদিন আগে এসেছিলেন, তাকেও বলা হয়েছে। আশা করি সেই গেট ফেটগুলো দেওয়া, বাউন্ডারি তৈরি করা, এগুলো হবে। এবার আমাদের সুরক্ষা যেমন ইম্পর্টেন্ট, পেশেন্টদেরও আমরা দেখছি, তাদের জন্য আমরা রয়েছি।
আর আরজি করের জন্য এখন আমরা সবাই একসাথেই রয়েছি, পরবর্তীতে কী হবে সেটা সবাই মিলে একসাথে ঠিক করব। এবং চাইছি একজন গ্রেপ্তার হয়েছে, এটা আমাদের কাছে খবর আছে, যদিও সত্যি দোষী সাব্যস্ত হয় তাহলে যেন যথাযথ শাস্তি হয়।
আজকে আপনারা কি কর্মবিরতি করেছিলেন?
পরবর্তীতে ওপিডি টাইম তো ওভার হয়ে গেছে, ওপিডিটাই আমরা বন্ধ করেছিলাম। ইমার্জেন্সি সার্ভিস বন্ধ করতে আমরা পারি না, ইমার্জেন্সি সার্ভিস বন্ধ করলে অনেক পেশেন্ট বিনা চিকিৎসায় মারা যাবে, সেটা নির্দোষ পেশেন্টদের ইয়ে করে লাভ নেই, ক্ষতি করে।
আগামীকালকে পরও এ ধরনের কোনো?
সেটা আমরা এখন যারা ডক্টরস রয়েছি তাদের সাথে একটু কথা বলে, একা আমি একা কাজ বন্ধ করে দিয়ে তো কোনো লাভ হবে না। আমরা সবাই যারা আছি তারা কথা বলে ঠিক করে, যদি হয়ও মানে সরকারের কথা চিন্তা করেও পেশেন্টদের কথা চিন্তা করেও ইমার্জেন্সি আমরা বন্ধ করতে পারি না। বাদ দিয়ে আমরা যদি বন্ধ করি হয়তো কোল্ড সার্ভিস বা আউটডোর, যে পেশেন্ট এক মাস বাদে চিকিৎসা হবে, কিন্তু তাতেও একটা ইম্প্যাক্ট পড়বে, কারণ আউটডোরে রোজ 800-900 পেশেন্ট হয়, আরও বেশি হয় হয়তো, তারা তো আউটডোরে এসে ঘুরে যাবে, সেটা তো সরকারের চোখে আসবে এবং সেটা একটা অবশ্যই মানে প্রভাব ফেলবে। আশা করি সবকটা মেডিকেল কলেজে আমরা সাথে আছি, এরকম নয় যে এর আগে যখন এনআরএসে পরিবহ মজুমদারের উপর মানে আক্রমণ হয়েছিল তখনও যেমন গোটা পশ্চিমবঙ্গ এক হয়েছিল, এই ঘটনায় তো এক হতেই হবে।
আপনার নাম?
আমার doctor Srijan Roy, second year PGT, general surgery.